Mutton biryani মানে AkantaApan, আর AkantaApan মানে Chakdaha. মটন কি হবে শুধু দেখুন ঝরে ঝরে পড়বে, দেখুন পুরো একদম পুরো তেল তেল করছে, এইভাবে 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 ঝরে পড়বে। দেখুন এটা হচ্ছে হাফ দুশো টাকা, যেটা দুশো টাকা দাম, একজনা কোয়ান্টিটি রাইস থাকবে, আর রাইসটা ঠিক এইভাবে ঝরে পড়বে, এইভাবে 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 ঝরে ঝরে পড়বে। দেখুন এইভাবে ঝরে ঝরে পড়বে। এক পিস মটন, একটা আলু, একটা ডিম, সঙ্গে সালাড, চাটনি। যত সময় ধরে আমাদের বিরিয়ানি, ফুল বিরিয়ানি তিনশো পনেরো টাকা, দু পিস মটন, এক পিস আলু, একটা ডিম, আর একজনের আনলিমিটেড রাইস থাকে। যত সময় বসে রাইস খাবে তত সময় পাবে। AkantaApan Chakdaha তে দেখতে থাকুন। বিরিয়ানি চলে আসলো, সঙ্গে হচ্ছে হান্ডি মটন, আমাদের মটন হান্ডি, AkantaApan স্পেশাল হান্ডি মটন। দেখুন হান্ডি মটন AkantaApan-এর কি হবে। মটনের হাঁড়িটা আমি এবার সিল খুলছি দেখুন, আর আমি মটনটাকে বের করছি। দেখুন মটনটা দেখুন শুধু তুল তুল করবে, কি করে ঝরে ঝরে পড়বে দেখুন, এইভাবে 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 ঝরে পড়ছে দেখুন, এইভাবে ঝরে ঝরে পড়ছে দেখুন, শুধু দেখুন ঝরে ঝরে পড়ছে, কিভাবে ঝরছে, এইভাবে ঝরে ঝরে পড়ছে দেখুন। এই হলো মটন, এটা চার পিসের আছে, দাম হলো তিনশো পঞ্চাশ টাকা চার পিস। দেখুন এই দেখুন দেখুন নলির পিস বেরোলো একদম। হা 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 হা। বাটার নানটা দিয়ে আমি মটনটাকে খেয়ে নিই। আর বিরিয়ানি মটনটা তো দেখলেন পুরো গলে গেছে, আমি মুখে দিই আগে, তুলোর থেকে বেশি নরম, চ্যালেঞ্জ। এইরকম নরম মটন দ্বিতীয় কোথাও পাওয়া যাবে না, শুধু পাওয়া যাবে AkantaApan Chakdaha-তে। তাই মটনটা দেখুন শুধু, এই হলো মটন। আর এইভাবে এইভাবে ডললে কী হবে বলেছি, মেল্ট হয়ে যাবে পুরো, এইভাবে মেল্ট হবে, এইভাবে এইভাবে মেল্ট হয়ে যাবে। এইগুলো AkantaApan-এর মটন। আর মটন কষাটা দেখুন, অসাধারণ মটন, অসাধারণ, পুরো একদম মোমের মতো তুল তুলে দেখুন। এই হলো মটন, এই যে এইভাবে ধরবো, এইভাবে খুলে, এইভাবে খুলবো, এই যে এইভাবে মটন খুলে পড়ছে, টপ টপ করে খুলে পড়ছে। মটনটা দিয়ে রাইসটা নিচ্ছি মুখে। যারা একবার খাবেন তারা বারে বারে খেতে হবে। পুরো একদম পুরো গলে গলে যাচ্ছে। আমি আর একটা সিনার পিস বের করছি, এটা হচ্ছে হান্ডি মটন সিনার পিস। দেখুন এই মটনটাও কত নরম, দেখুন এই দেখুন, যেইভাবে ধরবো এইভাবে খুলে পড়ে যাবে। দেখুন পুরো ঝাড়া দিলে ঝরে ঝরে পড়বে, দেখুন কিভাবে খুলছে। এই যে বলেছি এই ধরনের মটন খেতে হলে আসতে হবে AkantaApan Chakdaha, অন্য কোথাও পাবেন না। এবার দেখুন রাইসটা দিয়ে মটনটা দিচ্ছি মুখে। এই হলো আমাদের মটন, যে তুলোর মতো নরম, পুরো গলে গলে পড়ছে, আর কিভাবে ঝরে ঝরে পড়ছে দেখুন। হ্যাঁ, সঙ্গে কাঁচা লঙ্কা, মটন মানে AkantaApan। আমরা বলি যে সুস্বাদু মটন খেতে হলে আসতে হবে একান্ত। এই দেখুন, এই হলো সিনার রিয়াজি পিস। আর এইভাবে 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 ঝরবে ঝরবে ঝরে পড়লো, তুল তুল করছে একদম। এবার মটনটা দিয়ে, হান্ডি মটনটা দিয়ে একবার নিয়ে নিচ্ছি মুখে। এই হলো মটনটা, এবার একবার মুখে দেবো, দেখুন। আহ হা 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 আহ, দেখুন পুরো ঝরে ঝরে পড়ছে, কিরকম ভেঙে গেছে দেখুন, তুলতে গিয়ে তুলতে গিয়ে পুরো ভেঙে গেল। এই হলো মটন। এবার ধরবে এরকম মেল্ট হবে হাতে, পুরো মেল্ট হয়ে যাচ্ছে হাতে। আমরা যে মটনটা বিক্রি করি লোকাল খাসি, দেশি খাসি, যে সারা দেশ থেকে লোক আসে AkantaApan Chakdaha-য়, ঝরে ঝরে পড়বে। তাহলে আমাদের ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করলাম।